সুপ্রিয় দর্শকবৃন্দ, সালামু আলাইকুম। সবার প্রিয় কৃষি বিষয়ক চ্যানেল স্বাগতম। প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা শিখব কিভাবে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি করতে হয়। এক্ষেত্রে প্রথমে পানি জমে না এমন উঁচু স্থান নির্বাচন করে সেখানে সিমেন্টের একটি আস্তরণ দিতে হবে। সিমেন্টের আস্তরণের উপরে গোলাকার রিং এমনভাবে বসাতে হবে যাতে করে ফাঁকা না থাকে। এরপরে আমরা এক মাসের বাসি গোবরের একটি স্তর গোলাকার রিংয়ের নিচের অংশে প্রয়োগ করব। তারপর আমরা কুচানো শুকনো খড় খড়ের একটি স্তর প্রয়োগ করব। এরপর আমরা কুচানো কচুরিপানার একটি স্তর দেব। সেখানে কচুরিপানার স্তর দেওয়ার পর আমরা কুচি করা কলা গাছের একটি স্তর প্রয়োগ করব। কুচানো কলা গাছের স্তর দেওয়ার পর এক মাসের বাসি গোবর দিয়ে রিংটি ভরাট করব। এক্ষেত্রে আপনারা যতগুলো রিং নেবেন উপকরণগুলো এভাবে স্তরে স্তরে সাজিয়ে ভরাট করবেন। রিং ভরাট হয়ে যাওয়ার পর থাই কেঁচো প্রয়োগ করব। এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে যাতে করে রিংয়ের সব জায়গায় সমানভাবে কেঁচোগুলো পৌঁছতে পারে। প্রিয় কৃষক ভাইরা, এই কেঁচোর মলই হবে পরবর্তীতে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট, যা আপনারা নিরাপদ সবজি উৎপাদনের জন্য প্রয়োগ করতে পারবেন কোনোরূপ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, কেঁচোর সংখ্যা যত বেশি হবে আমাদের সার উৎপাদনের সময় কম লাগবে।